হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Vlogger BD Helen channel থেকে আমি হেলেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা ডেইলি লাইফস্টাইল ভ্লগ দেখার জন্য। আশা করছি আজকের পর্বটি বরাবরের মতো আপনাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি রান্নাঘর কিভাবে ক্লিন রাখি তার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি নতুন যারা গৃহিণী তাদের জন্য কিছুটা হলে উপকার হবে। আর যদি হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। তো গতদিন রাত থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, তো আজকেও সেই একই অবস্থা। তো আজকে যেহেতু সকালে আমার হাজব্যান্ড, আজ হচ্ছে কিন্তু রবিবার সকাল, তো আমার হাজব্যান্ড আজকে বাড়ি থেকে আসছে সকালে, তো তাড়াহুড়ো করে নাস্তা টাস্তা করে দিলাম, ও অফিসে চলে গেল, ছেলে স্কুলে চলে গেল, একদম ঝুম বৃষ্টির মাঝে। তো ওরা ওদেরকে বিদায় করে দিয়ে আমি 9টার দিকে এমন একটা ঘুম দিছি, শিউলি এসে নাকি কলিং বেল দিছে, আমি বলতেই পারি না, আমি ঘুমেছিলাম। তো তারপরে এই যে উঠলাম, উঠে এখন হচ্ছে বেডটা গুছিয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 11টা। এখন শিউলি আসছে, তো ওকে কী কী রান্না করব সেগুলা কাটতে দিয়ে আমি কিন্তু চলে আসলাম আমার বেডরুম গোছাতে। তো হয়তো অনেকেই বলবেন যে আপনার ভিডিওতে কি এমন আছে, কি শেখার আছে। তো আসলে কিন্তু সেটা না, আপনি যখনই যেটা মনোযোগ দিয়ে দেখবেন বা শেখার ইচ্ছা পোষণ করবেন, দেখবেন প্রতিটা কথার মাঝে, প্রতিটা চলাফেরার মাঝে অনেক কিছু শেখার আছে। প্রকৃতির মাঝে তাকিয়ে থেকে আমি আকাশের দিকে যদি 1 মিনিট তাকিয়ে থাকি তাহলে দেখা যায় যে আমার ভিতরে অনেকটা পরিবর্তন আসে, মানে অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি, মনের ভিতরে অনেক কিছু আঁকিবুকি করে। আপনাদের কি করে? তো বাইরে কিন্তু এই তো বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, একদম আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো এই সময়টা যদি খিচুড়ি রান্না করে পরিবারের সদস্যরা মিলে দুপুরে একসাথে খেতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো। এটা তো আর সম্ভব না, আমার মেয়েরা হচ্ছে দেশের বাইরে। তো এই যে ওদের পছন্দের কলিজা রান্না করব। আমি কিন্তু কলিজাটা গরম পানি করে ভালো করে ভিজিয়ে রেখেছি, আগে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে গরম পানি করে ভিজিয়ে রেখেছি। আমি এই যে গরুর ব্রেন, কলিজা এগুলো আমি সবসময় গরম পানি দিয়ে ভিজিয়ে তারপরে মানে রান্না করি। অনেকে জাল দিয়ে রাখেন, আমি আবার জাল দিই না, জাস্ট একদম ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রাখলে আমার কাছে মনে হয় ময়লা যা থাকে সব বের হয়ে যায়। তো গরম পানি দেওয়ার সময় অনেক সময় একটু হলুদ ব্যবহার করি, আজকে আর কোনো হলুদ ব্যবহার করিনি। আর আজকে রান্না করছি আমার মেয়েদেরই পছন্দের খাবার সবগুলোই, যেমন সাতকরা দিয়ে ডাল, টক টক ডালটা, তারপরে হচ্ছে কাঁঠালের এই সবজি, তারপরে কলিজা ভুনা, এগুলো হচ্ছে সবগুলোই না আমার দুই মেয়ের খুব পছন্দের। তো বুঝতেই পাচ্ছেন মা হয়ে এসব রান্না করা আর বাচ্চারা খেতে পারবে না, এটা ভাবলে কেমন লাগে।
তবু এগুলাতে অভ্যস্ত হচ্ছি, কারণ হতে হবে আস্তে আস্তে। বাচ্চারা যত বড় হয় তত মাদের কাছ থেকে দূরেই সরে যায়, তাই না? এটাই প্রকৃতির নিয়ম। তা মাকে আমি বলছিলাম যে মা জানো আমার না 3 রাতে এরকম খুব কষ্ট হচ্ছিল, মাঝরাতে উঠে খুব জোরে জোরে কান্না করতে ইচ্ছা করছে, বুকের মধ্যে কেমন জানি করতেছিল। তখন বলল বোঝো এখন কেমন লাগে। তো তখন সে অতীতের কথা মনে পড়লো। আমি যখন প্রথম সিলেট আসি, কারণ জামালপুর থেকে সিলেটের দূরত্বটা অনেক, তো যখন সিলেট আসি আমার আব্বা মা পাগল ছিল সিলেট থেকে নিয়ে যাওয়ার জন্য। আর আমি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম যে হে আল্লাহ, আমি এই তোমার পুণ্যভূমি সিলেটেই থাকতে চাই, তুমি কোনোভাবেই আমাকে সিলেট থেকে নিয়ে যেও না। তো আমার আব্বা তো বলছে 3 মাসের মধ্যে তোমাদের ট্রান্সফার করে নিয়ে আসবো। আব্বা বহুত চেষ্টা করছে, আর আব্বা জীবনে যে চেষ্টাটা আমাদের জন্য অন্ততপক্ষে করেছে সেটাতে আমার আব্বা সবসময় সফল হয়েছে। শুধু আমার জীবনে আমার হাজব্যান্ডের এই ট্রান্সফারটা ছাড়া। তো আব্বা বলে যে এটা কীভাবে সম্ভব, কারণ আমার ছোটো ভাইও ব্যাংকে চাকরি করে, ও যে ব্রাঞ্চে চাকরি করে না কেন দেখা যায় আব্বার পছন্দের মতো আব্বা যেখানে বলে সেখানেই কিন্তু হয়। তার একটা যেহেতু আব্বা ওই ব্যাংকে ছিল, এটার কারণেই হোক আর কিন্তু আমার হাজব্যান্ডকে সে কিন্তু ট্রান্সফার করে নিতে পারে নাই। তো সে তো মা তো ওই খোটাটাই কিন্তু আমাকে দিল যে এখন বোঝো, তুমি তো তখন বুঝতে না, মনে করতে বাবা মার কাছ থেকে দূরে থাকলে ভালো থাকবা। তো বাবা মার যে কত কষ্ট হয়, কতদিন যে আমরা এরকম কান্না করছি, তোমার বাবাও কান্না করছে, রাতে ঘুমাতে পারতো না। কারণ বিশেষ করে আমার 2 মেয়ের কারণে। আমার তো বিয়ের পরে তো আমার তো প্রথমেই ছোট মানে আমার হাজব্যান্ডের চাকরি না হওয়াতে বিয়ে হয়, তারপরে আমার 2টো বেবি হয়। তো ওইসব কারণে আর আমি না বাচ্চা কেয়ার করতে পারতেছিলাম না। আমার যেহেতু বাচ্চা হওয়ার সময় একলামশিয়া উঠেছিল, অনেক খারাপ অবস্থা, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই জন্য আমি কিন্তু বাচ্চা ধরতে পারতাম না। তো আমার মা বাবাই হচ্ছে আমার বাচ্চাদের মানুষ করেছে। তো ওদের যখন 2 বছর তখন ওদেরকে আমি আমার কাছে নেই। তো ওই জন্যই কিন্তু মা বলতেছিল যে তোমার কষ্ট তো ছিলই, তারপরে তুমি আমাদের কাছ থেকে আমার আরও কলিজা দুটো নিয়ে গেছো, তো আমরা কত কষ্ট পাইছি এখন তুমি বোঝো। তো আসলে আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে সন্তান বা নাতিপুতির জন্য কি পরিমাণ মায়া হয় এবং তারা দূরে গেলে কতটা খারাপ লাগে। তা আসলে আমরা যখন ইয়াং থাকি তখন ওই জিনিসটা বুঝি না, যত দিন দিন বয়স হয় তখন বুঝতে পারি যে সম্পর্কটা আসলে কাছে কাছে থাকলেই ভালো। আবার কিছু কিছু সময় মনে হয় কি দূরে আছি বেশ ভালো আছি, সম্পর্ক তো সবার সাথে ভালো আছে। কাছে থাকলে যখন কাছে যাই, যেমন এই যে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাওয়ার পর কাছের মানুষের এমন এমন কিছু রূপ বা এত বৈশিষ্ট্য দেখার পরে মনে হয়েছে যে না আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, দূরে আছি তো বেশ ভালো আছি। কারণ যাদেরকে কখনোই কোনো কিছু মনে হয় নাই, তারপরে বুঝতে পারলাম কিছু কারণে যে এতটা মনের ভিতরে এত হিংসা বিদ্বেষ রাগ নিয়ে মানুষ একজনের উপর এতদিন কিভাবে সম্পর্ক রেখেছে, অথচ একটু আগেও হয়তো 1 বছর আগেও আমরা বুঝতে পারিনি যে একজন মানুষের মনের ভিতরে এতটা রাগ হিংসা আমাদের প্রতি ছিল।
তো সেটা কিন্তু আমরা টের পাচ্ছি। আসলে না, কালকে একটা ভিডিও দেখছিলাম, কার যে ভিডিও ভুলে গেলাম, সেখানে ওই আপুটা বলছিল যে আপনি যদি কারো জীবনে কারো দুঃসময় আসা খুবই দরকার, তাহলে জানা যায় যে কোন মানুষটা ভালো, কে আপনার সাথে কেমন করে। তো এটা আসলে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস যে বিপদে না পড়লে বোঝা যায় না, যে দুঃসময় জীবনে না আসলে বোঝা যায় না যে আপনার কে আপন কে পর। এবং আপনি সুখী যত থাকবেন তখন আপনি বুঝতে পারবেন কে আপনাকে কতটা হিংসা করে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখন আমি বলে নিচ্ছি, আমার এক প্রিয় বোন নতুন মনে হয় হবে, নতুন সাবস্ক্রাইবার আয়শা আইডি থেকে আপু লিখেছে, আপু তুমি গুছিয়ে এত সুন্দর করে কথা বলো, তোমার কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। তো আপুর কথাগুলো শুনে মানে লেখাটা দেখে আমার এত ভালো লাগে। আসলে কিছু কিছু আপুদের এত নিঃস্বার্থ ভালোবাসায় হয়তো এখনও আমি ইউটিউবে জার্নিতে আছি, বা শুধু ইউটিউব জার্নিতে আসি না, পৃথিবীতেও আছি। আসলে আমি বাইরে যতই মিশি, যত মানুষের সাথে, সব মানুষগুলো না, কিছু কিছু মানুষ ছাড়া যারা আমাকে শুধু হিংসার চোখে দেখে, একমাত্র তারাই ছাড়া আমাকে খারাপ বাসে এরকম মানুষ আমি খুব কম পেয়েছি। আমার বাসায় মানে যারাই আসুক না কেন সবসময় দেখি, এটা হয়তো আমার গুণ, হয়তো আপনাদের সাথে শেয়ার করছি, গুণ না, এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া যা আমাকে সবাই খুব পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে পরিবেশে যায় না, হয়তো একটা দিনের জন্য কোনো একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছি একদিনের জন্য, সেখানেও এত এত ভালোবাসা পাই, এমন এমন বড় বড় মানুষের সাথে, এমন জ্ঞান মানুষের সাথে আমার পরিচয় হয় আর এত ভালোবাসা পাই, তখন সত্যি আল্লাহর কাছে আমি খুবই কৃতজ্ঞ যে আল্লাহ তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো নগণ্য একটা পাপী বান্দা, তারপরে কেন আমার সাথে এত ভালো মানুষদের সাথে সম্পর্ক হয়, পরিচিত হয়, কথা হয়। তো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে। তো এখন ছেলেকে খেতে দিয়ে তো ভাবলাম যে কিচেনটা যেহেতু আপনাদের সাথে ক্লিন রান্না করার পরে আমি যেভাবে কিচেনটাকে ক্লিন করি, আর আজকে না বেশ কয়দিন হলো ওইভাবে ক্লিন করা হচ্ছে না। তো আমার যে টাওয়ালগুলো ব্যবহার করি সেই টাওয়ালটা কিন্তু একদম নোংরা হয়ে আছে। আর আপনারা সবসময় যে জিনিসটা করবেন, রান্নাঘরে অল্টারনেট টাওয়াল সবসময় ব্যবহার করবেন, আমার কিন্তু সেটাই আছে। আর ইদানিং তো বললাম না কয়েক মাস যাবো সংসার থেকে আলাদা, এসব কারণে দেখা যায় যে অনেক কিছু এলোমেলো হয়ে গেছে, তা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। যেমন এই যে কিচেনের এইগুলা কিন্তু হাতে ধরলে একটু আঠা আঠা লাগতেছে, যেটা আমি কখন কাজ করার সময় কখনো এটা হয় না, কারণ আমি রেগুলার ক্লিন করি। তো এখন তো শিউলি করে, শিউলিরও তাড়া থাকে, অন্য বাসায় কাজ থাকে, ও যতটুকু পারে ততটুকু করার চেষ্টা করে।
তো এটা ক্লিন করার জন্য আমি যে জিনিসটা নিচ্ছি, এখানে কিন্তু আমি জেট পাউডার দিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে ভিনেগার, হোয়াইট ভিনেগার আর হচ্ছে বেকিং সোডা। তো দিয়ে তারপরে আমি পানিটা ভালো করে একদম কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম আর এর মাঝে ভিজিয়ে রাখবো। আপনি যত ধরনের ময়লাই থাকুক না কেন সাথে হচ্ছে জীবাণুমুক্ত হয়ে যাবে। এবং এর ভিতরে না আমি লেবুর রসও দিব, একটু লেবু দিয়ে দিব, স্মেলটাও সুন্দর আসবে। আর এত সুন্দর একটা মানে আপনি ন্যাকড়াগুলো পরিষ্কার করে বুঝতে পারবেন। আর এর ভিতরে কিন্তু আমি মাজনি সহ দিয়ে দিচ্ছি, কারণ মাজনিগুলার ভিতরেও কিন্তু জীবাণু হয়। আর কিচেনের সবচেয়ে পরিষ্কার করতে হয় বারবার যেটা, সেটা হলো এই বেসিন এরিয়া। বেসিন এরিয়াটাতে সবসময় জীবাণু এত দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়, আপনি যদি মানে এই ব্যাকটেরিয়াগুলো, খারাপ ব্যাকটেরিয়াগুলো এত দ্রুত বৃদ্ধি পায় সেটা আপনি হয়তো চিন্তাও করতে পারবেন না। চক্রবৃদ্ধি হারে একটা কথা আছে না, ঠিক সেভাবে। কারণ একটা থেকে দুটো হবে, দুটো থেকে চারটা হবে, চারটা থেকে আটটা হবে, আটটা থেকে 16টা হবে, এভাবে বৃদ্ধি পায় এবং কয়েক সেকেন্ডের মধ্যে হাজার হাজার লাখ লাখ ব্যাকটেরিয়া তৈরি হয়। তো এই জন্য এই জায়গাটা সব সময় আপনাকে ক্লিন রাখতে হবে। আর জীবাণুমুক্ত রাখতে হলে বেকিং সোডা আর হচ্ছে আপনার ভিনেগার, হোয়াইট ভিনেগারের বিকল্প নেই। তো আজকে আমি ওইগুলো তো এভাবে ভিজিয়ে দিলাম। আর চপিং বোর্ডটা ক্লিন করি কিভাবে দেখেন, চপিং বোর্ডটাও কিন্তু একদম কেমন হয়ে গেছে, তাই না? যেটা রেগুলার ব্যবহার করা হয় সেই জিনিসটা কিন্তু রেগুলারই ক্লিন করতে হয়। তো আমার যেহেতু রেগুলার ক্লিন করা শুধু ওইভাবে হয় না, জাস্ট পানি দিয়ে ধুয়ে আমি রেখে দিয়েছি কয়েকদিন ধরে। তো এখন একটু ময়লা হয়ে গেছে, ভাবলাম আজকে একটু ভালো করে ক্লিন করব। আর এভাবে যদি একবার ক্লিন করি এক সপ্তাহ আর ক্লিন করলে না করলেও চলে। তো প্রথমে আমি লবণ আর বেকিং সোডা দিয়ে আমি কিন্তু ভালো করে দুই পাশ ভালো করে মাখিয়ে রেখে দিব। তো এদিকে এগুলা কাজ করতে করতে আমি কিন্তু আমার প্রিয় আপুদের নামগুলো একটু নিয়ে নিচ্ছি। বৌরানী হেসেল থেকে দিদি, তারপরে মুনমুন চৌধুরী আইডি থেকে মুনমুন আপু, পিহুস কালার আইডি থেকে পিহু, ফামিদা লোমনা আইডি থেকে লোমা আপু, ফারজানা ভাবি আইডি থেকে ফারজানা ভাবি, এদিকে হচ্ছে পাপড়ি কিচেন অ্যান্ড ডেলি থেকে পাপড়ি পান্ডে দিদি, আর ওইদিকে ফারিয়া ফ্যামিলি ফ্লগ থেকে ফারিয়া, আমার ছোট বোন সুখী ইসলাম আইডি থেকে সুখী ইসলাম আইডি থেকে, সরি শফিকুল ইসলাম আইডি থেকে আমার ছোট বোন ও টাঙ্গাইল থেকে আমার ব্লগ দেখে সারা মামুনি, তুমি জানিও কেমন আছো। নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা, আর যে প্রবাসী বউ থেকে জাহিদা আপু, মোনালিসা ইজি লাইফস্টাইল থেকে মোনালিসা দিদি, দিবা অ্যান্ড আজান থেকে আজানসের আম্মু, এদিকে হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে হীরা আপু এবং হীরা গুড লাইফ থেকে হীরা আপু, দুই হীরা আপু আমার কিন্তু নিয়মিত কমেন্ট করেন এবং আমার সাথে নিয়মিত হচ্ছে আপনারা কানেক্ট থাকছেন, এই জন্য আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, আমি সবাইকে বলবো আপনারা কিন্তু আমি যাদের নাম নেই তাদের চ্যানেলগুলো একটু ঘুরে আসতে পারেন। দেখবেন এত সুন্দর সুন্দর নতুন নতুন ছোট ছোট সংসার, মাত্র সংসার শুরু করেছে, এত সুন্দর করে গুছিয়ে তারা সংসার করে, আমার তো দেখতে খুব ভালো লাগে। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে আমার দুপুরে খাওয়া আগে খেয়ে নিয়ে এসেছি। এসে ভাবলাম দুপুরে খাবারের যে থালি বাসনগুলো ওগুলা ধুয়ে রেখে তারপরে কিন্তু আমি যেগুলো পরিষ্কার করব। আর এগুলো একদম ক্লিন করতে সময় লাগবে না, জাস্ট ময়লাগুলো জাস্ট বারবার এরকম করে একটু ইয়ে করলে ময়লা চলে যাবে, কারণ ময়লা অলরেডি উঠে গেছে, কোনো ময়লা তার সাথে নেই। এভাবে একবার ভিজিয়ে দেখবেন। আর যদি আপনি রেগুলার ক্লিন করেন তাহলে জাস্ট হালকা গরম পানির মধ্যে একটু জেট পাউডার দিবেন। জেট পাউডারটা নিয়ে আমি একটা ভিডিও করব, কারণ জেট পাউডার ব্যবহার করে আমি এখন দেখতে পাচ্ছি আমার পুরো বাসা আরও আগের চেয়ে আরও বহুগুণে ঝকঝকে এবং তকতকে, এবং কী কীভাবে জেট পাউডার ব্যবহার করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট কোনো একটা ব্লগে। তো জেট পাউডার দেওয়ার কারণে আরও একটা উপকার হয়েছে, দেখেন এত সুন্দরভাবে আমার টাওয়ালগুলো পরিষ্কার হয়ে গেছে। আর কোনো কিছু পরিষ্কার হওয়ার কাছে যখন হাতের কাছে একটু কসকস লাগে তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগতো যদি এগুলো আমি এখন রোদে শুকাতে পারতাম। তো আজকে তো প্রচণ্ড রোদ, আমি রোদে শুকাতে পারিনি, তো এগুলো এমনি দিয়ে রাখবো, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর এখন হচ্ছে চপিং বোর্ডগুলো যে মাখিয়ে রেখেছিলাম এটাও ভালো করে মেজে নিচ্ছি। তো এটা কিন্তু আমি আগে প্রথমে লেবু দিয়ে ভালো করে ঘষে নিব, তারপরে হচ্ছে এই তো ডিশ ওয়াশার দিয়ে আমি কিন্তু এটা ভালো করে মেজে নেব। তো এটা হচ্ছে অপর পিঠ। অপর পিঠে একটু ময়লা সবসময় দেখা যায় বেশি থাকে, কারণ হাতের কাছে সবসময় ক্লিন করি যে পিঠটা ব্যবহার করা হয়। তো আজকে কিন্তু দুই পিঠটাই ভালো করে সুন্দর করে একটু ধুয়ে নিলাম। তো রিম সল থেকে রিম আপু, তারপরে রেসিপি অ্যান্ড তামজিদ মম থেকে তামজিদের আম্মু, নতুন নতুন অনেক আপুরাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন এবং তাদের প্রতিটা কমেন্টে আমি অনেক অনেক কৃতজ্ঞ আপুদের কাছে। আর আপনারা যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন, হয়তো ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে বলবো আমার এই ধরনের ভিডিও যদি ভবিষ্যতে আপনি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি। আর যদি ভালো লাগে তাহলে তো একটা ছোট্ট লাইক দিবেন। আর অলরেডি যদি আপনি এই কাজটি করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই ভালোবাসায় তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো ইনশাআল্লাহ অনেক দূর এগিয়ে যাব। আর আমার একটা ভালো একটা উদ্দেশ্য আছে, আপনারা আমাকে যত ভালোবাসা দিবেন তত আমি সে ভালো উদ্দেশ্যটা পূরণ করতে পারবো। তো আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমি না নতুন একটা চ্যানেল খুলতে সাহস পাচ্ছি না। আমাকে কিন্তু আমার প্রিয় বোন দীপা লাইফস্টাইল অফ দীপা থেকে দীপা তো প্রায়ই বলে, আপু তুমি নতুন আর একটা চ্যানেল খুলো। যেহেতু এই চ্যানেলটা আমার অনেক দিন ভিডিও ঠিক মতো না দেওয়ার কারণে ফ্রিজ হয়ে গেছে, তো এই জন্য বলতেছিল বারবার, কিন্তু আমি না সাহস পাই না। কেন জানি এই চ্যানেলটার প্রতি এতটাই ভালোবাসা, আর আমি না একটা সাহস পাই না। তা আপনারা যদি আমাকে সাহস দেন তাহলে নতুন আরেকটি চ্যানেল খুলতে চাচ্ছি। তো আপনারা হয় এই ব্যাপারে একটা কমেন্ট করবেন, আর পারলে নতুন একটা নামও দিতে পারেন যে কি নাম দিব। যেমন আমি চাই যে নামের ভিতরে অবশ্যই আমার নামটা থাকবে, কারণ আমি না নিজের নামে পরিচিত হতে চাই। এই জন্য আমি চাই যে চ্যানেলের নামটা যেন অবশ্যই আমার নাম থাকে। তো এই টাইপের একটা নাম যদি আপনারা সিলেক্ট করেন তাহলে এটা তো আমি অনেক খুশি হব। তো চপিং বোর্ডটা কিন্তু হালকা মুছে রেখেছিলাম, তো মুছে রাখার জন্য পানিটা বেশ শুকিয়ে গেছে। এখন আপনারা চাইলে মানে সুতি তা মানে কাপড়ের সাথে একটু তেল মিশিয়ে কিন্তু ব্রাশ করে নিতে পারেন পুরোটা চপিং বোর্ড। তো আমার যেহেতু সুতি কাপড় হাতের কাছে ছিল না, সেজন্য আমি কিন্তু টিস্যুতে লাগিয়ে নিয়েছি তেল, সরিষার তেলটা পুরোটা চপিং বোর্ডে এভাবে ভালো করে লাগিয়ে নিব। লাগিয়ে আপনি রেখে দিবেন, দেখবেন শুকানোর পরে এত সুন্দর হয়েছে, একদম মনে হবে দোকান থেকে আনার পরে যে সুন্দর হয় সেই সুন্দর। তো চপিং বোর্ডটা আমি সবসময় ভাবতাম যে সুন্দর মানে কাজের জন্যই দরকার। তো এখন তো অনেক অনেক আপুদের ব্লগে এত সুন্দর সুন্দর চপিং বোর্ড দেখে আমার তো নেশা উঠে গেছে, মনে হচ্ছে সব ডিজাইনের চপিং বোর্ডই আমি কিনে রাখি। তো ইনশাল্লাহ হয়তো কিনবো কয়েকদিনের মাঝেই, কারণ এখন তো আমার মানে বললাম না, একটা জিনিস যদি আমরা গৃহিণীদের মাথায় ঢুকে যে সংসারের জন্য এই জিনিসটা কিনবো, সেটা না কেনা পর্যন্ত কিন্তু ভালো লাগে না। তো এত সুন্দর সুন্দর চপিং বোর্ড আসলে এখন বের হয়েছে, তো এগুলা দেখে তো লোভ সামলানো কঠিন। তারপরে আপুরা ব্লগে এত সুন্দর করে যে শো করে, সেটা দেখার পরে আরও তো মাথা ঘুরিয়ে যায়। তো আমার চপিং বোর্ডটা কিন্তু এখন মোটামুটি শুকিয়ে গেছে, আমি জায়গা মতো রেখে দিলাম।
তো সারাদিন শুধু কাজ করলে তো হবে না, নিজের প্রতি তো একটু খেয়াল রাখতে হবে। তো আজকে পানির কাজ বেশ খানিকটা করেছি। তো হাতটা ধুয়ে সুন্দর করে এক গ্লাস পানি খেয়ে চলে আসলাম, একটু টিভি দেখব। আর টিভি দেখতে দেখতেই কিন্তু আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর হাতে যে হ্যান্ড ক্রিম ব্যবহার করব, হ্যান্ড ক্রিম না, এটা হচ্ছে আসলে আমি হাতে এবং পা দুইটাতেই ব্যবহার করি। এই ক্রিমটা ব্যবহার করার জন্য এত সুন্দর একটা স্মেল, এটাই আমার সবচেয়ে ভালো লাগে। আর একবার দিনে ব্যবহার করলে 24 ঘন্টা সেই কাজটা দেয়। তো আমি সবসময় গোসল করার পরে, মানে রান্না বান্না সব কিছু খাওয়া দাওয়ার পরে দুপুরে একবার শুধু ব্যবহার করি। আর রাত্রে তো আমি গ্লিসারিন ব্যবহার করি। যত লোশন বলেন যত কিছুই বলেন গ্লিসারিনের উপরে কিন্তু হয় না। এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো?